নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গল সঞ্চার করেছে কর্কটে এবং সেখানে কিন্তু মঙ্গল নিচস্থ হয়েছেন। এই যে রাশিচক্রের এনার্জি কারক একটি গ্রহ, যিনি কিন্তু নিচস্থ হলেন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মকর রাশি, অর্থাৎ মঙ্গলের এই সঞ্চার মকরের ওপরে মূলত কিভাবে ইম্প্যাক্ট ফেলতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মকরের সাপেক্ষে মঙ্গল হচ্ছে ফোর্থ হাউসের অধিপতি এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি, যিনি কিন্তু সঞ্চার করলেন সপ্তমে, যার ফলে কিন্তু শুরুতেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে ল্যান্ড রিলেটেড ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন এই সময়ে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু আসবে। সেই সঙ্গে যারা গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ হবে। ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন আসছিল যাদের, এদের ক্ষেত্রে ব্যবসায়ী একটা স্টেবিলিটি সেইটা কিন্তু এই সময় আমরা দেখব। যদিও এই সময়ে কিন্তু আয় বাড়বে এবং সেই সঙ্গে আয় বাড়লেও কিন্তু ব্যয় এই সময়ে বাড়বে। সুতরাং এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবে। মঙ্গলের এই সঞ্চারকে মূলত আমরা তিনটে ফেজে আলোচনা করব। শুরুতেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে 3 এপ্রিল এবং সেখান থেকে শুরু করে 12ই এপ্রিল, যে সময়ে মঙ্গল কিন্তু অবস্থান করবে মূলত পুনর্বসু নক্ষত্রে, যার ফলে কিন্তু ব্যবসায়ী এই সময়ে যথেষ্ট সতর্ক থাকতে হবে মকরকে। হঠাৎ করে কোনো ইনভেস্টমেন্ট এই সময়ে অবশ্যই এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে এই সময়ে কিন্তু যথেষ্ট সতর্ক পদক্ষেপ সেইটা কিন্তু অবশ্যই মকরকে নিতে হবে। 12ই এপ্রিলের পর কিন্তু মঙ্গল সঞ্চার করবে মূলত পুষ্যা নক্ষত্রে, যার ফলে কিন্তু এই সময় আয় বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু যারা লেবার কন্ট্রাক্টর আছেন অথবা যারা বিভিন্ন কনস্ট্রাকশনের সঙ্গে সংযুক্ত আছেন অথবা লৌহ জাতীয় দ্রব্য অথবা হার্ডওয়্যার ইত্যাদির ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে আরো একটা বিষয় এই সময়ে লক্ষ্য করব, সেটা হচ্ছে এই সময়ে কিন্তু এনার্জির কিছুটা ঘাটতি, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। স্বামী স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং অথবা স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু বাইক আপনাদেরকে সাবধানে চালাতে হবে। হঠাৎ করে শরীরে আঘাত লাগার মতো ঘটনা কিন্তু এই সময়ে লক্ষণীয়। 12ই মের পরে কিন্তু মঙ্গল সঞ্চার করবে অশ্লেষা নক্ষত্রে, যার ফলে শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যেমন এই সময় যথেষ্ট শুভ হবে, একই সঙ্গে কিন্তু মূলত পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। এই সময়ে যাদের পিতা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় দেখব আমরা। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচর সেইটা আমাদেরকে বিশ্লেষণ করতে হবেই হবে, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। ধরুন আপনি ব্যবসা ইনভেস্ট করবেন ভাবছেন, এখন যদি সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় একটা লস হওয়ার সম্ভাবনা সেইটা কিন্তু আমাদের অবশ্যই থাকে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের অবস্থান সেটা আমাদেরকে দেখতে হবে যে আমাদের সিদ্ধান্ত সেই সময়ের গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা। বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্তটা নিলে আপনাদের জীবনে সমস্যা আসবে না। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। মকরের কিন্তু সাড়ে সাতই শেষ হলো 29শে মার্চ রাত্রি 11টা 7 মিনিটে, যার ফলে কিন্তু দীর্ঘ 7.5 বছরের একটা যন্ত্রণা সেখান থেকে মুক্তি পেল কিন্তু মকর রাশি। সেই সঙ্গে মঙ্গলের এই যে সঞ্চার আপনাদের সপ্তম স্থানের ওপরে, যেটা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। শুরুতেই আমরা বলবো যে যারা বাড়ি, জমি ইত্যাদি ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে গৃহ, জমি, ফ্ল্যাট এই সময়ে যারা কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। যদিও এই সময়ে কিন্তু মঙ্গলের ওপরে রাহুর দৃষ্টি থাকবে, রাহুর নবম দৃষ্টি থাকছে মঙ্গলের ওপরে। অবশ্যই আপনারা যে কোনো সম্পত্তি মূলত কেনার আগে অবশ্যই লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে পেপারসপত্র সার্চিং আপনারা এই সময়ে অবশ্যই করিয়ে নেবেন। সেই সঙ্গে যাদের ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন আসছিল, এদের ক্ষেত্রে কিন্তু জায়গাটা এবার অনেকটা ভালো হবে এবং সেই সঙ্গে ব্যবসায় স্থায়িত্ব সেইটাও কিন্তু আমরা এই সময় আসতে দেখব। যদিও ব্যবসায়ী আপনি কাউকে বিশ্বাস করে দায়িত্ব বুঝিয়ে দিলেন এবং যার মাধ্যমে আপনি প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট সতর্ক এই সময় আপনাদেরকে হতে হবে। যাদের স্বামী বা স্ত্রী মূলত কর্মহীন আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আগামী 7ই জুনের মধ্যে দেখব আমরা, সেটা হচ্ছে কর্মের প্রাপ্তি। অর্থাৎ এই সময়ে কিন্তু উপদেষ্টামূলক যে কোনো কর্ম, অর্থাৎ যে সমস্ত অফিসে মূলত পাবলিক ইন্টারাকশন বেশি হয় সেই সমস্ত জায়গায় এবং সেই সঙ্গে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনের কর্মের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় দেখব আমরা, যার ফলে দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। 12ই এপ্রিল এবং সেখান থেকে শুরু করে 12ই মে, এই যে স্প্যান, এই যে সময়টা রয়েছে, এই সময়কালের মধ্যে যারা গৃহ, জমি ইত্যাদির ব্যবসা এবং সেই সঙ্গে কনস্ট্রাকশনের ব্যবসা, ভারী গাড়ির ব্যবসা এবং সেই সঙ্গে লৌহ জাতীয় দ্রব্যের ব্যবসা, লেবার কন্ট্রাক্টর আছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে বিশেষ শুভ। সেই সঙ্গে এই সময়ে কিন্তু হঠাৎ করেই রেগে যাওয়া বা ধৈর্য হারানোর একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে এবং সেই সঙ্গে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা সেইটা কিন্তু এই সময়ে দেখব আমরা। অফিসে অথবা কর্মক্ষেত্রে যাওয়ার সময় বাইক আপনারা সাবধানে চালাবেন। এই সময়ে কিন্তু শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা আছে, বিশেষ করে পায়ে আঘাত লাগার একটা সম্ভাবনা আছে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিশেষ করে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো জিনিস থেকে সাবধানে অবশ্যই আপনারা থাকবেন। 12ই মের পরে যারা মূলত পৈতৃক ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। সেই সঙ্গে এনজিও অথবা বিভিন্ন সেবামূলক যে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু আয় এই সময় বাড়বে। স্বামী বা স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং অথবা স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময় আছে। বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। অর্থাৎ যাদের বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা আসছিল এবারে কিন্তু সেই বাধা সরবে এবং বিবাহ ফাইনালাইজড হবে এই সময়ে। সন্তানের শিক্ষার ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। যাদের সন্তান civil engineering, mechanical engineering, management ইত্যাদি নিয়ে পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। যারা গাড়ি কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে লোনের প্রাপ্তি হবে এই সময়ে, অর্থাৎ 12ই মের পর কিন্তু লোনের প্রাপ্তি হবে এবং সেই লোন যারা ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন এদের ক্ষেত্রে 12ই মে এবং সেখান থেকে শুরু করে জুন মাসের 7 তারিখ পর্যন্ত এই যে সময়টা আছে এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা ব্যবসার ক্ষেত্রে সেই অর্থ ইনভেস্ট আপনারা করতে পারেন। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অতটা শুভ নয়। 12ই মের পর কিন্তু শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো যে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই এই সময়ে আপনারা অনলাইনে লেনদেন সাবধানে করবেন। এই সময়ে কিন্তু হঠাৎ করে অনলাইনে আর্থিক লেনদেনের ক্ষেত্রে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে এবং সেই সঙ্গে 14th of এপ্রিলের পর কিন্তু সম্পত্তি সংক্রান্ত কিছু লিটিগেশনের সূত্রপাত সেইটা কিন্তু এই সময়ে হতে পারে, অথবা গৃহের মধ্যে মূলত পুরাতন কোনো ঝামেলার নতুন করে আবির্ভাব, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। নেক্সট আলোচনা করব শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎ করে ইমোশনাল হয়ে পড়তে পারেন শ্রবণা এই সময়ে। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ শ্রবণার ক্ষেত্রে। বিবাহ ফাইনালাইজড, সেইটাও কিন্তু এই সময় হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ এবং সেই সঙ্গে জমি অথবা ফ্ল্যাট যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। সেই সঙ্গে হঠাৎ করে রেগে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। বাইক আপনারা অবশ্যই সাবধানে এই সময়ে চালাবেন। নেক্সট আলোচনা করব অবশ্যই প্রতিকার নিয়ে, যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে আপনাদের মূলত থার্ড হাউসের ওপরে পঞ্চগ্রহী যোগ, এই সময়ে যতটা পারবেন আধ্যাত্মিক চিন্তনের মধ্যে সময় দিন, ভীষণ ভালো হবে, ভীষণ ভালো হবে। যেহেতু আমাদের এই যে তৃতীয় স্থান বৃহস্পতির ক্ষেত্র এবং সেখানে শনির অবস্থান, রাহুর অবস্থান, শুক্রের অবস্থান, বুধের অবস্থান, রবির অবস্থান, অর্থাৎ যোগটা কিন্তু খুব একটা শুভ নয়, সমাজের ক্ষেত্রেও নয়, দেশের ক্ষেত্রেও নয়। দেশের ক্ষেত্রেও আমরা বিভিন্ন সমস্যা এই সময়ে ক্রিয়েট হতে দেখব, বিশেষ করে সীমান্ত এলাকায় অশান্তি থেকে শুরু করে জনগণ এবং সেই সঙ্গে পুলিশের সঙ্গে একটা যে খণ্ড যুদ্ধ বিভিন্ন জায়গায়, সেইটাও কিন্তু আমরা দেখব। সেই সঙ্গে মূলত এই সময়ে আর্থিক দিক থেকে বহুজন কিন্তু প্রতারিত হতে পারেন। সুতরাং এই সময়ে আধ্যাত্মিক চিন্তনের মধ্যে সময় দিন, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। বিশেষ করে শনি এবং বৃহস্পতির একটা সুফল সেইটা কিন্তু এই সময় আসবে। সেই সঙ্গে মা বগলামুখীর ধ্যান মন্ত্র 27 বার আপনারা পাঠ করুন।
ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে যাওয়ার সময় যে কোনো হনুমানজির মন্দিরে একটা সিঁদুরের কৌটো দিয়ে চলে যান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে হনুমান চল্লিশা মঙ্গলবার করে পাঠ করতে থাকুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র এই সময়ে পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে, অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন। যেহেতু চন্দ্রের ঘরে মঙ্গলের অবস্থান, দুধ দিয়ে রুদ্রাভিষেক সোমবারের দিন আপনারা করতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট অবশ্যই আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।